Hi guys, welcome to my channel Jui's Kitchen. আজ আমি বানিয়ে নিয়েছি রেস্টুরেন্ট স্টাইলের মশলা পনির। এর জন্য পনিরটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। মশলার জন্য আমি ফ্রাই করে নিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো জায়ফল, যেটা তেল ছাড়া ফ্রাই করব। ফ্রাইটা থেকে খুব সুন্দর একটা স্মেল এসে গেছে, তো এবার আমি এটাকে নামিয়ে নেব। মশলার জন্য বাকি রয়ে গেছে আরেকটি উপকরণ, তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন তেল। উপকরণটি হলো কাজু, যেটা আমি এই তেলে ফ্রাই করে নেব। কাজুটা যখন একটু লালচে রঙের হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। পেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি ফ্রাই করা কাজু, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলোকে, আর একদমই জল ছাড়া এটাকে আমি পেস্ট করব। পনিরটাকে ফ্রাই করার জন্য নিয়ে নিচ্ছি রিফাইন তেল। তেলটা একটু গরম হলে আমি দিয়ে দেবো পনির। এবার দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, কুচিয়ে রাখা লঙ্কা আর কুচিয়ে রাখা আদা। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিষানের টমেটো সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প করে চিনি। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়িয়ে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার রেখে দেওয়া পনিরটা আমি দিয়ে দেব। এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব।